তো আমার ব্র্যান্ডটা উদ্বোধন হওয়ার আগে আমি চাই যে মানুষের কাছে এটা পৌঁছুক, মানুষ যেন জানতে পারে। সেই জন্য আমি কী করতে পারি সেটা তাকে জিজ্ঞাসা করলাম। সে এখানে সুন্দর একটা কার্যকরী পন্থা তৈরি করে দিল। যে আমার লক্ষ্য হলো দেশি পাঞ্জাবির ব্র্যান্ড আনুষ্ঠানিকভাবে চালু হওয়ার আগেই মার্কেটে আগ্রহ সৃষ্টি করা, গ্রাহকদের মধ্যে আগ্রহ বাড়ানো, ব্র্যান্ড সম্পর্কে আলোচনার সূত্রপাত করা। আর এই জন্য কার্যকর, সৃজনশীল ও ডাটা ড্রিভেন মার্কেটিং কৌশল প্রয়োজন, এটা আমি তাকে বললাম। তো সে এইখানে কিছু সম্পর্ক সুন্দর করে সাজিয়ে দিল, লক্ষ্য কী থাকবে, টার্গেট কাস্টমার কী হবে, প্রি লঞ্চে কী হবে, সবগুলো সে বললো। এখন সুন্দর করে সে একটা টেবিল আবার সাজিয়ে দিল যে কোনভাবে আমি কাজটা আমরা করতে পারি। যেমন কৌশল, টিজার ক্যাম্পেইন করতে হবে, কার্যকরিতা, ব্র্যান্ড সম্পর্কে আগ্রহ তৈরি করবে, কীভাবে করব, ব্র্যান্ডের লোগো, ফেব্রিক্স ডিজাইন, ঝলক শেয়ার করা, অর্থাৎ এই যে অল্প অল্প ছোটো ছোটো পোস্ট স্টোরিকে এটা ঝলক শেয়ার করতে হবে, ইনফ্লুয়েন্সার মার্কেট, টিজার মার্কেটিং করতে হবে, তারপরে প্রি লঞ্চ গিভ হয়ে কন্টেন্ট দিতে হবে, অর্গানিক এঙ্গেজমেন্ট বাড়ানোর, ভাইরাল বাড়ানোর জন্য যে গিভ হয়ে শর্ত, বন্ধু, ট্যাগ শেয়ার ইত্যাদি বলতে হবে যে তার এটা আপনারা শেয়ার করুন, অন্য বন্ধুকে ট্যাগ করুন, করলে গিফট পাবেন। এভাবে সুন্দর করে সে সবগুলো বিষয় বলছে। ফেসবুক, ইনস্টাগ্রাম অ্যাডস কীভাবে হবে, এই যে সুন্দরভাবে সে সাজিয়ে দিল। তারপরে crackdown campaign, exclusive membership, user generate content, এইভাবে সুন্দরভাবে সে একটা ব্র্যান্ড ছাড়ার আগে সে মার্কেটিং একটা কৌশল নির্বাচন করে দিল। যদি আমরা এইভাবে সুন্দরভাবে করি তাহলে আমাদের একটা এই ব্র্যান্ডটা তৈরি হওয়ার আগেই আমাদের চারপাশে মানুষ সেটা জেনে যাবে। ডাটা ড্রিভেন অ্যানালিসিস এবং অপটিমাইজেশন স্ট্র্যাটেজি, এটাও সে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, কোন ক্ষেত্রে কোন ডাটাটা আমরা কীভাবে নিব। Engagement rate, like, share, comment, story, views, কোন পোস্ট বেশি রিচ হচ্ছে, এঙ্গেজ পাচ্ছে, কোন কন্টেন্ট, এরপর কেন গুরুত্বপূর্ণ, কোন কন্টেন্ট গ্রাহকদের আকর্ষণ করছে তা বোঝা, সিটিআর, এসবগুলো সুন্দরভাবে সে আমাকে সাজিয়ে দিল যে কোন বয়স, কোন অঞ্চলে বেশি বেশি মানুষ রেসপন্স আসছে, কোন হ্যাশট্যাগ বেশি রিচ হচ্ছে, সবগুলো বিষয় সে আমাদেরকে আলাদাভাবে এখানে বুঝিয়ে দিচ্ছে। আমরা আমাদের এই ডাটাটা অ্যানালাইসিস কীভাবে করব। এরপরে সে একটা টাইমলাইন সাজিয়ে দিচ্ছে, প্রি লঞ্চ মার্কেটিং টাইমলাইন, ক্যাম্পেইনের টাইমলাইন, কতদিন আগে থেকে আমরা এই কাজটা শুরু করবো। দেখেন লঞ্চের 4 থেকে 6 সপ্তাহ আগে, 4 থেকে 6 সপ্তাহ অর্থাৎ দেড় মাস আগে কামিং সুন টিজার ক্যাম্পেইন করতে হবে যে এরকম একটা নতুন ব্র্যান্ড মার্কেটে আসছে। তারপরে লঞ্চের তৃতীয় বা চতুর্থ সপ্তাহ আগে Facebook, Instagram lead generation, user generate content campaign দিতে হবে। লঞ্চের 2 সপ্তাহ আগে ক্র্যাকডাউন ক্যাম্পেইন দিতে হবে, ভিআইপি মেম্বারশিপ দিতে হবে। লঞ্চের 1 সপ্তাহ আগে লাইভ মার্কেটিং করতে হবে, launch day grand launch live, special discount campaign করতে হবে।
এরপর আমি তাকে বললাম যে আমি আমার দেশি ব্র্যান্ড পাঞ্জাবি লঞ্চের জন্য, দেশি পাঞ্জাবি ব্র্যান্ড লঞ্চের জন্য আমি কোন সময় কোন কাজটা করবো একটা টাইম লাইন সাজিয়ে দাও। সুন্দর মতো করে একটা লঞ্চ টাইম একটা পরিকল্পনা সাজিয়ে দিল। যে প্রথম ধাপ পরিকল্পনা ও প্রস্তুতি, লঞ্চের 1 থেকে 12 সপ্তাহ, 12 থেকে 10 সপ্তাহ আগে, 2 মাস আগে ব্র্যান্ডের নাম, লোগো, ব্র্যান্ডের এসব কিছু সে চূড়ান্ত করতে বলছে। প্রাথমিক প্রোডাক্ট ডিজাইন চূড়ান্ত করতে হবে, ডিজাইন এবং ডেভেলপমেন্ট টিম, মার্কেটিং টিম ইত্যাদি করতে হবে। তারপরে ব্র্যান্ড গাইডলাইন, টার্গেট কাস্টমার সব কিছু ঠিক করতে হবে। তারপরে সোর্সিং, ম্যানুফ্যাকচারিং লঞ্চের 9 থেকে 8 সপ্তাহ আগে। এখানে যদিও সে 9 থেকে 8 সপ্তাহ আগে বলেছে, কিন্তু বাংলাদেশের মার্কেটে এটা 9 থেকে 8 সপ্তাহ হবে না। এখানে সে তার মতো করে সাজিয়ে দিচ্ছে। বাকি এখানে আমাদের একটা বুঝতে হবে যে এআই আমাদেরকে যা কিছু দিবে এইটার বিষয়ে আমাদেরকে জানতে হবে যে এআই যে তথ্যগুলো আমাদেরকে দিচ্ছে সবগুলো কি আসলে সে ঠিক তথ্য দিতে পারছে কিনা। যেমন সে এখানে 9 থেকে 8 সপ্তাহ বলছে, বাংলাদেশের <clears throat> অবস্থায় একটা প্রোডাক্ট, নতুন কোনো প্রোডাক্ট 9 থেকে 8 সপ্তাহ আগে কাজ শুরু করলে সেটা ম্যানুফ্যাকচারিং সব কিছু করা সম্ভব হয় না। তো এটা 3 থেকে 4 মাস আগে বা 6 মাস আগে থেকে এটা প্রস্তুতি নিতে হবে যে ম্যানুফ্যাকচারিং এবং সোর্সিং। ধরো মার্কেটিং আসার আগে হয়তো 3 মাস আগে থেকে আমরা শুরু করতে হবে। তারপরে ব্র্যান্ড প্রেজেন্টেশন তৈরি, এই যে 7 থেকে 8 সপ্তাহ আগে, প্রি লঞ্চ টিজার ক্যাম্পেইনটা আমরা 2 মাস আগে থেকে এখানে যে সে যেভাবে বলেছে সে 5 সপ্তাহ 6 সপ্তাহ আগে থেকে করতে বলেছে। তারপরে ফটোশুট, প্রোডাক্ট কন্টেন্ট এগুলো তো আমরা আগেই তৈরি করবো। ইনফ্লুয়েন্সার মার্কেটিং 3 থেকে 4 সপ্তাহ আগে, অ্যাড ক্যাম্পেইন 3 থেকে 2 সপ্তাহ আগে, প্রি অর্ডার ক্যাম্পেইন 1 সপ্তাহ আগে, তারপরে গ্র্যান্ড লঞ্চের দিন, গ্র্যান্ড লঞ্চ ইভেন্ট। এভাবে সুন্দর করে সে একটা ধারণা দিল আমাদেরকে। তো এইখানে এআই আমাদেরকে যে রূপরেখা সাজিয়ে দিবে আমরা হুবহু সেটাই করবো না, বরং তার কাছ থেকে আমরা একটা ধারণা নেব, ধারণা নিয়ে আমরা আমাদের কাজটা করব। আর এটার জন্য আমাদেরকে আরও অনেক জানতে হবে, রিসোর্স, শুধু এআই থেকে রিসোর্স নিলে হবে না, বাকি এআই থেকে আমরা রিসোর্সগুলো ভালোভাবে পেতে পারি, ধারণা পেতে পারি। এরপরে আরেকটা বিষয় আমরা এখান থেকে তার কাছ থেকে জানবো যে উদ্বোধনী ইভেন্ট পরিকল্পনা, অর্থাৎ উদ্বোধনী দিন আমি কীভাবে কাজটা করব সেটা তার কাছে আমি জেনে নিচ্ছি যে কীভাবে আমরা এই পুরো কাজটা সামাল দিতে পারি। সে বলেছে যে ইভেন্টের ধরন, ফিজিক্যাল ইভেন্ট হলে সে কীভাবে করতে হবে, ইভেন্টের তারিখ, স্থান, হোস্ট সব কিছু সে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। যেমন ঈদের 2-3 সপ্তাহ আগে যাতে পর্যাপ্ত বিক্রয় নিশ্চিত করা যায়, শুক্রবার শনিবার সন্ধ্যায় ট্রাফিক বেশি থাকে, সুন্দরভাবে সে বলে দিল। ভার্চুয়াল ইভেন্ট হলে সেটাও কীভাবে হবে, লাইভ শুরুর আগে টিজার ক্যাম্পেইন করতে হবে, event host, live product reveal, এভাবে সুন্দরভাবে সে লাইভ ফ্ল্যাশ সেল সুন্দরভাবে সে সাজিয়ে দিল। তো মোট কথা সে যে এইখানে আমাদেরকে টেবিলগুলো সাজিয়ে দিচ্ছে, সুন্দর পরিকল্পনা সাজিয়ে দিচ্ছে, মোটামুটি আমরা যদি বসে চিন্তা করতে চাই এইভাবে হবে। তবে এই বিষয় সম্পর্কে, পুরো বিষয়টা সম্পর্কে আমাদের জ্ঞান থাকতে হবে। এইখান থেকে আমরা একটা ধারণা নেব, ধারণা নিয়ে আমরা আমাদের মূল চূড়ান্তভাবে রূপরেখাটা আমরা সাজাবো।
এখানে আমাদের আরও একটা পুরো বিষয় আছে, অর্থাৎ একেবারে শেষ পর্যন্ত আমাদের পুরো প্রোডাক্টটা একটা বাজারে বড় একটা ব্র্যান্ড হওয়ার আগ পর্যন্ত কী কী করতে হবে সবগুলো এখানে সে আমাদেরকে বিশ্লেষণ দিবে। সবগুলোই এখানে প্রম্পটগুলো আমাদের কাছে তৈরি করা আছে, কিন্তু এখন আসলে সময় কম, এই জন্য আমরা সবগুলো দেখাতে পারছি না। তো মোটামুটি আপনারা বুঝতে পেরেছেন যে একটা এই মার্কেটিং কৌশল, অর্থাৎ এআইকে দিয়ে সুন্দরভাবে একটা মার্কেটিং স্ট্র্যাটেজি তৈরি করা যায়। তো শুধু এই একটা বিষয় না, এআই দিয়ে আমরা অনেক বিষয় তৈরি করতে পারি। এই জন্য আপনাদের জন্য আমরা আরও অনেকগুলো বিষয় নিয়ে এই প্রম্পট ইঞ্জিনিয়ারিং ক্লাস রেখেছি। যেমন কীভাবে একটা চ্যাটজিপিটি তথ্য দিয়ে একটা সুন্দর বিজনেস দাঁড় করানো যায়, সুন্দর একটা বিজনেস দাঁড় করানো যায়, তার কাছ থেকে তথ্য নিয়ে আমরা আমাদের মতো করে এটা তৈরি করব। মার্কেটিং স্ট্র্যাটেজি কী হবে, সেলস ফানেল কেমন হবে, কপি রাইটিং কেমন হবে। এখানে সুন্দর দেখেন 20+ কপি রাইটিং ফ্রেমওয়ার্ক আমরা আপনাদেরকে দেবো। যেমন আমরা সর্বপ্রথম এই প্রম্পটে আমরা একটা কপি রাইটিং ফ্রেমওয়ার্ক ব্যবহার করেছিলাম, তো এখানে 20+ কপি রাইটিং ফ্রেমওয়ার্ক থাকবে আপনাদের জন্য। তারপর আমরা যে কপি রাইটিংটা করবো সেটা মানুষের মতো কেমন কীভাবে হবে, তারপরে কম্পিটিটর অ্যানালাইসিস আমরা কীভাবে করবো, প্রোডাক্ট লঞ্চটা আমরা আজকে দেখলাম। তারপরে প্রোডাক্ট আমরা যে কোনো পণ্যের জন্য বা যে কোনো বিষয়ের জন্য মার্কেটিং 30 দিনের যেন একটা এক মাসের মার্কেটিং প্ল্যান আমরা কীভাবে করব, তারপরে সোশ্যাল মিডিয়া কন্টেন্ট মার্কেটিং কীভাবে করব, ফেসবুক অ্যাডস কীভাবে দেবো। এইখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে কোর্স। আমরা যে কোনো একটা কোর্স কীভাবে তৈরি করব প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে। আমি যদি একটা বিষয় সম্পর্কে আমার জ্ঞান আছে, যেমন আমার ইংরেজি ভাষা শেখা আছে, এটা নিয়ে আমি কীভাবে একটা ইংরেজি কোর্স তৈরি করতে পারি, আমার ওয়েব ডেভেলপমেন্ট জানা আছে, আমি এটা নিয়ে কীভাবে একটা কোর্স তৈরি করতে পারি। যে কোনো বিষয়ে আমি যেই প্রশ্নে আছি, যেই কাজে আছি আমি সেই কাজ থেকে আমি আমার ওইটাকে অনলাইনে কীভাবে নিয়ে আসবো সেই বিষয়টা আমরা এখানে শিখব। এরপরে প্রোডাক্টিভিটি উইথ চ্যাটজিপিটি, অর্থাৎ আমি নিজেকে কীভাবে নিজের যোগ্যতাগুলো কীভাবে দিন দিন বাড়াবো, এই বিষয় নিয়ে আমাদের একটা ক্লাস আছে। তো এখানে প্রত্যেকটা যে ক্লাস, প্রত্যেকটা বিষয় নিয়ে ক্লাস আমাদের কমসে কম এক ঘন্টা করে লাগবে। তো আমরা এখানে সবগুলো বিষয় বোঝালাম না, দেখেন আপনাদের এতটুকু আমরা বোঝাতেই অনেক সময় লেগে গেছে। তো আমাদের এখানে এই সবগুলো বিষয় আমাদের ক্লাসের অন্তর্ভুক্ত থাকবে এবং আমাদের প্রতিদিনের ক্লাসগুলো সর্বনিম্ন 1-1.5 ঘন্টা করে ক্লাস নেওয়া হবে।